আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে যে যেখানেই আছেন সবাই খুবই ভালো আছেন। আবারও হাজির হয়ে গেলাম নতুন একটু রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো হাতে মাখা বেলে মাছের চচ্চড়ির রেসিপি। যেভাবে চচ্চড়িটা তৈরি করলে অনেক বেশি টেস্টি হয়, আজকে কিন্তু সেই রেসিপিটাই শেয়ার করছি। আশা করি বরাবরের মতো আজকের রেসিপিটাও অনেক বেশি ভালো লাগবে। আমি সরাসরি যে প্যানের মধ্যে বাটা মাছটা রান্না করব এখানে সেই প্যানটা নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। যে কোনো ধরনের ছোট মাছ রান্না করার ক্ষেত্রে পেঁয়াজের পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হয়। দিয়ে দিচ্ছি এখানে পাঁচ ছয়টা কাঁচামরিচ কুচি, হাফ টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি রসুন বাটা, হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি আদা বাটা। তারপর দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ, এক চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, এক চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। এখানে কিন্তু আমি ধনিয়া গুঁড়া বা শুকনা মরিচের গুঁড়া কিছুই ব্যবহার করব না। তারপর দিয়ে দিচ্ছি এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ সয়াবিন তেল। এখন হাত দিয়ে সমস্ত উপকরণ খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। একটু চটকে নিতে হবে যাতে করে পেঁয়াজের ভাঁজগুলো খুলে যায় এবং পেঁয়াজটা অনেক বেশি সফট হয়ে যায়। খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি এখানে আগে থেকে কেটে ধুয়ে বেছে রাখা বেলে মাছ। আমি এখানে যতটুকু পরিমাণ তরকারি রান্না করব সেই অনুপাতে কিন্তু নিয়ে নিয়েছি। এখন এই মশলার সঙ্গে মাছটাকেও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা এখানে বেলে মাছের পরিবর্তে যে কোনো ধরনের ছোটো মাছ দিয়ে কিন্তু এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। এখন এই মশলা থেকে আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। এভাবে করে ছোট মাছ রান্না করলে মাছটা রান্না করার পর মাছের মধ্যে কিন্তু পর্যাপ্ত পরিমাণ মশলাটা ঢুকতে পারে এবং মাছটা খেতেও বেশ টেস্টি হয়। মাছটা একবারে মশলার সঙ্গে হাতে মাখিয়ে চুলায় বসিয়ে দিলে মাছটা কিন্তু বেশ অনেকক্ষণ ধরে জাল হয়, তার কারণে বেশিরভাগ সময় মাছগুলো কিন্তু ভেঙে যায়। আর আপনারা যদি মাছটা গোটা গোটা রেখেই চচ্চড়িটা করতে চান তাহলে কিন্তু এই প্রসেসেই রান্না করতে হবে। এখন এই প্যানটা ধরে সরাসরি আমি চুলায় বসিয়ে দিচ্ছি। প্রথমেই মিডিয়াম ফ্লেমে আমি পাঁচ থেকে ছয় মিনিটের মতো এই মশলাগুলোকে ভেজে নিব। চাইলে কিন্তু এখানে এক্সট্রা করে শুকনা মরিচের গুঁড়াটাও ব্যবহার করা যায়, তবে আমি কালারটা একেবারে ন্যাচারাল রাখবো সেই জন্য কিন্তু শুকনা মরিচ ব্যবহার করছি না। খুব ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি এখানে দুইটা আলু কুচি। আমরা নর্মালি আলু ভাজি করার জন্য যেমন করে আলুটা কুচি করি তার থেকে একটু মোটা করে কেটে নিয়েছি। এখন আলুটাকেও মশলার সঙ্গে খুব ভালোভাবে কিছুক্ষণ একটু কষিয়ে নিচ্ছি। যখন মশলার পানিটা সম্পূর্ণ শুকিয়ে ভাজা ভাজা হয়ে যাবে সেই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি আমি দেড় কাপ পরিমাণ পানি। যেহেতু আলুটা আমি খুব ছোট করে কেটে নিয়েছি, এর থেকে বেশি পানি কিন্তু লাগবে না। ঢাকনাটা দিয়ে পাঁচ ছয় মিনিটের মতো আমি রান্না করে নিচ্ছি। মোটামুটি আলুটা সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্তই কিন্তু রান্না করে নিতে হবে।
তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ম্যারিনেশন করা বাটা মাছ। তার সঙ্গে দিয়ে দিচ্ছি দুইটা মাঝারি সাইজের টমেটো কুচি। এখন আলতো করে আবারও একটু মিশিয়ে নিচ্ছি। মাছটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে তখন কিন্তু আর নাড়াচাড়া করা যাবে না, এই জন্য মাছটা দেওয়ার সঙ্গে সঙ্গে আলতো করে একটু মিশিয়ে দিতে হবে। উপর থেকে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপের মতো ধনিয়া পাতা কুচি। এখন ঢাকনাটা দিয়ে ছয় সাত মিনিটের মতো আবারও একটু রান্না করে নিচ্ছি। ঠিক ছয় থেকে সাত মিনিটের মধ্যেই আমার তরকারিটা কিন্তু এক্কেবারেই রেডি। একটু চেক করে দেখে নিচ্ছি আলুটাও যেমন সেদ্ধ হয়ে গিয়েছে, তেমনি ঝাল লবণটাও আমি টেস্ট করে দেখে নিয়েছি। চাইলে একেবারে চচ্চড়ি করেও রান্নাটা করা যাবে, তবে আমার কাছে ছোট মাছের এভাবে মাখা মাখা ঝোলটাই বেশ ভালো লাগে। ঢাকনাটা দিয়ে পাঁচ মিনিটের জন্য একটু রেস্টে রেখেছিলাম। তারপর পাঁচ মিনিট পরে আমি আপনাদেরকে তরকারিটাকে একটু সার্ভ করে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। আর গরম কিন্তু চলেই এসেছে। গরমের দিনে হাতে মাখা ছোট মাছের এই রেসিপিগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগে। দেখতেই পেলেন কতটা সহজ রেসিপিতে এবং খুবই সামান্য কিছু উপকরণ দিয়েই মজাদার এই বেলে মাছের তরকারিটা তৈরি করে ফেললাম। আশা করি আমার আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। রেসিপিটা যদি সত্যিই ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। রেসিপিতে লাইক অ্যান্ড কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।